অবশেষে বিশ্বকাপে বাংলাদেশের জার্সি উন্মোচন করলো বিসিবি। বাংলাদেশ সময় রাত 12টা 2 মিনিটে তারা বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে বাংলাদেশের বিশ্বকাপ জার্সিটি উন্মোচন করে, যেখানে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে থাকা 15 সদস্যের টিম তারা জার্সি পরিহিত অবস্থায় কোনো এক হোটেল রুমের বাইরে বা হোটেলের হল রুমে বসে একটি ফটো সেশন করে একটিমাত্র ফটোই এখন তারা সোশ্যাল মিডিয়াতে তারা ছড়িয়ে দিয়েছে বিসিবি তাদের পেজ থেকে। তারপর এটি পুরো সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই মধ্যরাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জার্সি কেন উন্মোচন করলো? বাংলাদেশের জন্য তো মধ্যরাত, ওখানে হয়তো বা অন্য একটা টাইম হতে পারে। এখন এটির দুটি মেরুয়ে আছে, যদি নেগেটিভও আছে পজিটিভও আছে। প্রথমে আগে নেগেটিভ সাইড নিয়ে কথা বলা যাক, তারপর পজিটিভ সাইড দিয়ে শেষ করব। নেগেটিভ বিষয় যদি বলি, এখানে তারা রাত 12টার পর বাংলাদেশ সময় জার্সি উন্মোচন করার মানে হচ্ছে লুকোচুরি খেলা খেলা। আমরা সকলেই জানি যে বাংলাদেশের অনেকদিন যাবতই কিন্তু বাংলাদেশের টিম যখন ঘোষণা করা হয়েছিল গত প্রায় 20-22 দিন আগে, তখন কিন্তু বাংলাদেশ স্কোয়াডকেও কিন্তু গোপনে রাখা হয়েছিল, যেটি প্রকাশ্যে আনা হয় 14 মে। তারপর সেখান থেকেও কাটাছাড়ার একটা সম্ভাবনা থাকলেও সর্বশেষ 25শে মে সেই কাটাছাড়া করার শেষ ডেট ছিল, সেটিও বিসিবি কোনো কাটাছাড়া করেনি। কিন্তু জার্সি উন্মোচনটা তারা ঠেকে রেখেছিল 20-22 দিন সময় যাবত। অথচ অন্যান্য টিমরা তাদের বিশ্বকাপ জার্সি কিন্তু তাদের স্কোয়াড ঘোষণার পাশাপাশি তারা ঘোষণা করে দিয়েছিল। এমনকি পাকিস্তান ক্রিকেট টিম তাদের বিশ্বকাপ দলটি ঘোষণা করেছে মাত্র 2 দিন আগে, 25শে মে, অথচ তারা তাদের বিশ্বকাপ জার্সি ঘোষণা করে প্রায় 20 দিন আগে, 2 সপ্তাহ আগে, 2-3 সপ্তাহ আগে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন এত পিছিয়ে ছিল? এটার 2-3টি কারণ আছে। প্রথম কারণ যে প্রত্যেক বছরই কিন্তু প্রত্যেক বিশ্বকাপে বাংলাদেশের বিশ্বকাপ জার্সি নিয়ে একটি কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, যে জার্সি দর্শকদের পছন্দ হয় না। এই কারণে তারা বিশ্বকাপ জার্সিটি গত 2023 ওয়ানডে বিশ্বকাপে কিন্তু বিশ্বকাপে যাওয়ার আগের দিন রাত্রে তারা হোটেল রুমে খুবই ইউনিকভাবে প্রকাশ করেছিল। কিন্তু এবার এভাবে লুকোচুরিভাবে করার কারণ হচ্ছে 2-3টি। একটি হচ্ছে যে জার্সি যদি পছন্দ না হয় দর্শকদের, দ্বিতীয়ত তারা জিম্বাবুয়ের সাথে যখন হেরেছিল ওই পঞ্চম টি-20 ম্যাচটি ঘরের মাঠে, তারপর তো হয়তো জার্সি উন্মোচন করতো, তখন করেনি, কারণ ইউএসএর বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজ ছিল, যেখানেও বাংলাদেশ কিন্তু প্রথম দুটি ম্যাচ হেরেছে। তার কারণে শেষ ম্যাচটি জেতার পর এখন তারা জার্সিটি উন্মোচন করলো। এটা হচ্ছে তাদের প্ল্যান যে রাত 12টার পর এই জার্সিটি উন্মোচন করলে হয়তো বা খুব বেশি একটা মানুষ নাড়াচাড়া করতে পারবে না সোশ্যাল মিডিয়াতে, যেটা করতে করতে পরদিন সময় এসে যাবে। এখন তারা মধ্যরাতে জার্সি উন্মোচন করেছে, তাই আমাকেও মধ্যরাতেই ভিডিওটি বানাতে হচ্ছে। এখন যদি আসি পজিটিভ কথায়, যে আমরা কিভাবে পজিটিভ নিতে পারি জার্সি উন্মোচনটি। প্রথম কথাটি হচ্ছে বাংলাদেশের যে ইউএসএর সাথে 3 ম্যাচে টি-20 সিরিজের পর বাংলাদেশ এখন দুটি প্র্যাকটিস ম্যাচ খেলবে ইউএসএ এবং ইন্ডিয়ার বিপক্ষে। ইউএসএর বিপক্ষে আগামী 28শে মে প্রথম প্রস্তুতি ম্যাচটি খেলবে ডালাসের গ্র্যান্ড প্রাইরা স্টেডিয়ামে। সেখানে ডালাসের সাথে বাংলাদেশের যে সময়ের পার্থক্য হচ্ছে 11 ঘন্টা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 11 ঘন্টা পার্থক্যের হিসাবে যখন বাংলাদেশ সময় রাত 12টা 4-এ তারা জার্সি উন্মোচন করেছে, তখন কিন্তু সে দেশের সময় হচ্ছে দুপুর 1টা। এখন ওই কারণে হয়তোবা তারা ওই গতকালকে কিন্তু সিরিজটি শেষ করে 26শে মে পৌঁছেছে ইয়াতে ডালাসে। আমাদের আগে সিরিজটা ছিল হিউস্টনে, সেখান থেকে ডালাসে পৌঁছানোর পর হয়তো জার্সিটি তারা পেয়েছে অথবা প্রচারের অংশ হিসেবে তারা জার্সিটি উন্মোচন করেছে। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে যে এত তাড়াতাড়ি করার কারণ হচ্ছে আমাদের যে প্র্যাকটিস ম্যাচটি হবে 28 মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে, সেটি বাংলাদেশ সময় 28 মে রাত 9:30টায়, যেটি ওখানকার কিন্তু দিনের বেলায় ম্যাচটি হবে 11 ঘন্টা আগে। তার আগে আমাদের প্র্যাকটিস ম্যাচে কিন্তু এটা বিশ্বকাপের মূল ম্যাচ না হলেও বিশ্বকাপে আইসিসির অনুমোদিত প্র্যাকটিস ম্যাচ, যার কারণে প্র্যাকটিস ম্যাচে কিন্তু বিশ্বকাপের জার্সি পরেই খেলতে হয়। যার কারণে এখন তো জার্সি যদি উন্মোচন না করে তো কখন করবে, মাত্র 2 দিন হাতে সময় রয়েছে, এমনি তো লিক হবে। তাছাড়া স্টার স্পোর্টসেও কিন্তু লিক হয়ে গেছিলো বাংলাদেশের জার্সি। তো তার কারণে তারা এই জার্সিটি তাড়াতাড়ি করে উন্মোচন করে দিয়েছে এবং কোনো প্রকার কন্ট্রোভার্সি এড়াতেই তারা এই জার্সিটি এই গোপনে আড়ালে তারা উন্মোচন করেছে। এখন আসা যাক জার্সিটি কীরকম হয়েছে। ওয়েল, জার্সিটিকে যদি আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলি তাহলে জার্সিটি অ্যাভারেজ একটি জার্সি ছিল, খুব খারাপ হয়েছে বলবো না, খুব যে ভালো হয়েছে এরকম বলবো না। এরকম যে জার্সিতে যে লাল রঙের যে শেপটা তারা এঁকেছে সেটি মোটামুটি ভালো লাগছে। আবার যেরকম আমরা জার্সিটা যদি আপনারা দেখেন যে জার্সির ছবিটা, সেখানে ফুল হাতা যে জার্সিগুলো, ফুল স্লিভ যে জার্সিগুলো আছে সেখানে কিন্তু কিছুটা খারাপ দেখাচ্ছে, কিন্তু যখন হাফ স্লিভ যে জার্সিগুলো যারা পরে আছে উপরের সারিতে, তাদের কিন্তু একটু অন্যরকম লাগছে, কিছুটা ভালো লাগছে। আর বিশ্বকাপ জার্সি নিয়ে আসলে এখন কথা বলার তেমন প্রয়োজন নেই, কারণ মূল কাজ হচ্ছে পারফরমেন্স ক্রিকেটারদের। আমরা জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে 5 ম্যাচে টি-20 সিরিজের মধ্যে একটি হেরেছি এবং ইউএসের বিপক্ষে, ইউএসের মধ্যে দুর্বল দলের বিপক্ষে আমরা 2-1 কিন্তু সিরিজ হেরেছি। এখন ইউএসের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচ, ইন্ডিয়ার বিপক্ষে প্র্যাকটিস ম্যাচ রয়েছে, তাছাড়া বিশ্বকাপে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, নেপাল এবং সাউথ আফ্রিকার মতো দলের সাথে খেলা রয়েছে। তার মধ্যে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা তো অনেক বড় দল। এখন বিশ্বকাপে ভালো করাটা হচ্ছে মূল লক্ষ্য। সেক্ষেত্রে এই জার্সিটি আসলে কোন জার্সি পরে খেললো সেটা আসলে খুব বেশি ম্যাটার করে না। যদিও এবারে জার্সিটি তো লাল সবুজ দুটি কালার রয়েছে। অলরেডি কিন্তু আমরা 15-20 দিন আগে কিন্তু জার্সির একটি ঝলক আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি ঘুরে ফিরে, সেই রকমই জার্সিটি মাঠে এসেছে বা এই সোশ্যাল মিডিয়াতে এখন ঘুরপাক খাচ্ছে। আমি জার্সিটিকে 10-এর মধ্যে আমি 6 দিব, মোটামুটি ভালো লেগেছে। আপনার রেটিং কত জার্সির ব্যাপারে সেটি আপনি কমেন্ট করে জানাবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটিতে লাইক এবং শেয়ারের পাশাপাশি পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।